আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের থেকে ভালো লাগবে। এই তো আলু দিয়ে আর হচ্ছে ডিম দিয়ে রান্না করেছি, আর এখানে পাতলা করে ডাল রান্না করেছি। আর এগুলো হচ্ছে রাত্রেবেলায় রান্না করে রেখেছি যাতে দিনের বেলা খেতে পারি আর কি। আর এখানে হচ্ছে আম কেটে নিয়েছি, ঠান্ডা ঠান্ডা আম। আর এখনকার আম খেতে তো অনেক ভালোই লাগে, মজা লাগে, মিষ্টি লাগে। তাও ইদার ইরাকে নিয়ে বসে পড়েছি আম খাওয়ার জন্য। যাই হোক, যে ক্লামগুলো নিয়ে আসছি এখন হচ্ছে ক্লামগুলো লাগাবো। আর আমাদের রুমের অবস্থা একদমই বাজে হয়ে আছে, কারণ আর রং করা হয়নি এমনিতে। আর পোলাপানি বাচ্চা কাচ্চারা একদমই দেওয়াল নষ্ট করে ফেলা, আর এমনিতেও একদমই বাজে দেখা যাচ্ছে। যাই হোক, আর এখানে আমরা হচ্ছে পর্দা পিছে লাগাবো আর সামনে হচ্ছে পেলমেট লাগাবো, এই জন্য আর কি। আর এখানে পর্দার সাথে ম্যাচ করে নিয়েছিলাম। অবশ্যই আপনারা বলবেন কেমন লাগতেছে। আর আমার থেকে কেন জানি ভালো লাগতেছে না, কারণ রুমটা ছোট হওয়ার কারণে একদমই কেন জানি ভালো লাগছে না, কেমন জানি লাগতেছে। পরে চিন্তা ভাবনা করে ভাবলাম যে পরবর্তীতে ওই ড্রয়িং রুমে নিয়ে লাগাবো, দেখি এরকম রাখি, তারপরে হচ্ছে পরবর্তীতে লাগিয়ে নিব। আর অবশ্যই আপনারা জানাতে পারেন কেমন আপনাদের থেকে কেমন লেগেছে। আর রং করার পরে হয়তো একটু ভালো লাগবে। আর এমনি তো ওই যাই হোক, এখানে হচ্ছে বাইরে চলে আসলাম আমার হাজব্যান্ডের সাথে, তারপরে মনির ভাইয়ের বউকে সাথে নিয়ে আসছি, ভাবিকে। আর এখানে স্যুপ, তারপর হচ্ছে হালিম, এই তো আমার হাজব্যান্ড আর কি নিল আমাদের জন্য। যাই হোক, পরবর্তীতে চলে গিয়েছিল। আর আমরা একটু ঘুরলাম হালকা পাতলা চৌরাস্তায় যাত্রাবাড়ি শেখ রাসেল পার্কে ওরকম তো। আর আমার গরমে অবস্থা খারাপ, প্রচুর গরম, বাতাসও ছিল না। আর এখানে হেজাবের অবস্থা বেকার হয়ে গিয়েছে। আর এখানে এই তো আমার ছেলে মেয়ের জন্য নুডলস নিয়ে আসছে ওর বাবা, এখন হচ্ছে চলে যাবে আর কি। নুডলস মুডলস দিয়ে পরবর্তীতে চলে গিয়েছিল আর কি। যাই হোক, ভাবির সাথে ভালোই সময় কাটালাম, অনেক কিছু খেলাম টুকিটাকি। আর এখানে চলে আসলাম মিষ্টি দোকানে। মিষ্টিগুলো দেখতে ভালোই লাগতেছিল, কিন্তু খেতে একদমই বাজে ছিল, কি আর বলবো।
যাই হোক, তারপরে মিষ্টি মিষ্টি খেয়ে চলে আসছি হচ্ছে কফি খাওয়ার জন্য। আর কফিটা ভালো ছিল। এখন আমি আর ভাবি হচ্ছে খাবো, কফি খাবো। তারপরে তাওহিদারিরার জন্য পেঁয়াজও নিয়েছি, বেগুনি নিয়েছি, ভাবি নিয়েছে। এই তো বেগুনি আর পেঁয়াজি, পেঁয়াজের বেগুনিটা ঠান্ডা হয়ে গিয়েছিলো, তারপরও খেতে মজা লেগেছে। আর এখানে জাম, আর জামও খেয়েছি সব অনেক, আজকে অনেক কিছু টুকিটাকি অল্প স্বল্প করে খেয়েছি, ভালোই লেগেছে, সময়টা ভালোই কাটলো। যদি আমার ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই বেশি বেশি সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই তো আসার সময় তাওহিদারিয়া আইসক্রিম কিনে দিলাম। এখানে হচ্ছে পুঁই শাক আর হচ্ছে কলমি শাক, এগুলো হচ্ছে রান্না করবো। আর আজকের ভিডিওটা ছোট হয়েছে, এই জন্য কাল আজকে দুই দিনের ভিডিও আর কি একসাথেই দিলাম। এখানে সকালে আমার ছেলে আর মেয়ের জন্য ডিম ভাজা দিয়ে হচ্ছে ভাত দিয়েছি, আর এখানে রান্না বান্না করব, এই জন্য আর কি মাছ ভাজবো আর কলমি শাক রান্না করবো, পুঁই শাক দিয়ে মাছ দিয়ে ভেঙে রান্না করবো আর কি।
যাই হোক, এই তো আজকে হচ্ছে এই রুমে লাগিয়ে ফেলছি। আর অবশ্যই জানাবেন কোন রুমে বেশি ভালো লাগতেছিল। আমার মনে হয় এই রুমে বেশি ভালো লাগছে, কারণ ওই রুমে বেশি গ্যাঞ্জাম মনে হচ্ছিল, কেন জানি অন্যরকম লাগছে। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের থেকে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি সাপোর্ট করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন, ভালোবাসবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।